<laughs> আরে বল্টু, বল্টু ঘুমাচ্ছিস? হ্যাঁ বল্টু ঘুমা, বল্টু তুই ঘুমা ঘুমা ঘুমা। কে বল্টু বেটা ওঠ। এই শালা তোফাজ্জল কান্না করতেছে, তুই শুনতে পাচ্ছিস না বল্টু? ভাত দিছস, একটু জল দে। <laughs> মেধাবী তোরা বল্টু, তোরাই মেধাবী না? তোরাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তোরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করিস বল্টু। <laughs> ঘটনা প্যাঁচ খেয়ে দিছস। ভাত খাওয়া কেন মারলি? তোফাজ্জল তো একটা প্রতিবন্ধী ছিল, মানসিক ভারসাম্যহীন ছিল। আমি অন্য কোনো বিষয় নিয়ে সরাসরি কথা বলতে চাই না, কিন্তু এই পরিবেশ তো আমার দেশের না। এখন তো আমাদের বুক আটকে ওঠে যে আমরা কোথায় নিরাপদ হতে পারবো। আর বল্টু তুই ফ্যাত ফ্যাত করে ঘুমাচ্ছিস কেন? এই বেয়াদব, ফাজলামি করতেছস? এই ফাজিল কোনেকার, ঘুমাচ্ছিস কেন? কি লেগা? মেধাবী তোরা না? শালা গাইয়া ভূতগুলা সব গ্রাম থেকে উঠে এসে হলে থাকস, মেধাবী হয়ে গেছস। শালা একটা মানুষকে মারার জন্য এতটা নির্দয় নিষ্ঠুর হতে হয়? হ্যাঁ, আর মারবি কেন তোরা? রাগ উঠছে, তুই একটা চড়থাপ্পড় দিলি, ঠিক আছে, দেওয়ার পর পুলিশে থানায় দিয়ে দিবি, ঠিক হয়েছে তো। কোন ফ্যামিলি থেকে বড় হয়েছিস? এই বাবা আমার কোনো স্নেহ পাস নাই, ভাই বোনের কোনো স্নেহ পাস নাই, মানসিকতা মানবিকতা কি জীবনে একটু আসে নাই? বল্টুর বাচ্চা বল্টু, এখন তো ঠিকই ভ্যা ভ্যা করে ঘুমাইতেছস শয়তানগুলো। আমি একটা কথা বলি, আমি কোনো গোষ্ঠীর পক্ষে কথা বলতে চাই না, আমি অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য কথা বলি, যেখানে মানুষের মধ্যে কোনো জাতিগত, ধর্মগত, পেশাগত ভেদাভেদ থাকবে না। মানুষ একমাত্র তার পরিচয়, মানবিক মানুষের একমাত্র তার পরিচয়। হালা মুটকুর বাচ্চা বল্টু, যে কোনো দলের হোক, যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, যে কোনো জাতির হোক, সে যদি মানুষ না হয় তাকে সমর্থন করা যাবে না, সে যেই হোক। বল্টু ঘুমাতেছিস কেন? এই তোদের কত টাকা লাগে, কত টাকা লাগে তোদের চলার জন্য? জানোয়ারগুলো, কত টাকা প্রয়োজন তোদের? এই বাজারে সবচেয়ে দামি মাছের নাম কি বল? একটা দামি মাছ কি বল? ইলিশ তো সারা বছর খাওয়া যায় না, বল কোন মাছ খেতে চাস? কয় পিস খেতে চাস তুই জানোয়ার? গরুর গোস্ত কত টাকা কেজি বল? তুই মাসে কত কেজি গোস্ত খেতে চাস? কয়জন পরিবারের সদস্য? আরে প্রতিদিন গরুর গোস্ত, খাসির মাংস, মুরগির মাংস, দেশি মুরগির মাংস, কবুতরের মাংস, কোয়েলের মাংস খেলেও তো মাসে 2 লাখ টাকা খরচ হয় না চারজন পরিবারের সদস্য। আর সারা তুই প্রতিদিন কি গরুর গোস্ত খেতে পারবি? প্রতিদিন কি তুই ইলিশ মাছ খেতে পারবি? কি মাছ খাবি? আর কি দামি মাছ আছে বাংলাদেশে? তুই স্যামন ফিশ খাবি? এই বান্দির পুত, তোর স্যামন ফিশ খাওয়া তোর এই দেশে জন্ম হয়েছে তোর? তুই জন্ম থেকে কি স্যামন ফিশ খেয়ে বড় হয়েছস? বান্দির পুতেরা দেশটাকে বিক্রি করে খাইছস। আজকে মানবিকতা পাবি কি করে? তোদের তো গোড়ায় গলত। মানুষ যতটুকু নয় তার চেয়ে আকাঙ্ক্ষা বড়। শালা ফকিন্নির বাচ্চারা, দুই দিন টাকা পয়সার মালিক না হলেই শপিং করতে সিঙ্গাপুরে যাব, শপিং করতে লন্ডনে যাব, কক্সবাজারে ইয়ারে যাব। ফকিন্নির ফুতেরা শালা, ঘুমাইতেছিস কেন? এই দেশে 1000 হোক 2000 হোক, এইসব অমানুষ পশুদের তালিকা তৈরি করে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে এমন শিক্ষা দেওয়া দরকার, তারা কোনো ব্যবসা করতে পারবে না, তারা কোনো জনপ্রতিনিধি হতে পারবে না, তারা কোনো জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তারা যে কোনো দলের যে কোনো বর্ণের নেতৃত্ব দিতে পারবে না, তারা কোনো মসজিদ কমিটি থেকে শুরু করে কোথাও সভাপতি এবং দায়িত্ব পদে থাকতে পারবে না। তারা এই সমাজে একজন অবাঞ্ছিত হিসাবে তারা আন্তর্জাতিক বিমানে উঠতে পারবে না, তারা কোথাও কিছু করতে পারবে না। এই 1000 জনের তালিকা তৈরি করুন। এদেরকে এমন শিক্ষা দিন যেন আগামী প্রজন্ম দুর্নীতি, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, খারাপ কাজ করার আগে বারবার ভেবে বুক কেঁপে ওঠে যে আমি যদি দুর্নীতি করি আমার প্রজন্ম এই অবস্থার শিকার হবে। প্রয়োজন হলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটি কোয়ালিশন, একটি সমন্বয় করে একটি পরিষদ গঠন করা দরকার, যারা এই তালিকা তৈরি করবে এবং তাদেরকে এই পর্যায়ে নিয়ে যাবে। তাদের নামে কোনো মিল ফ্যাক্টরি থেকে শুরু করে কোনো ব্যাংক ঋণ থেকে শুরু কিচ্ছু হবে না।
শালারা দেশটাকে ধ্বংস করে ফেলছে। বেশি না ভাই, আমরা যদি এই 1000 লোককে কিংবা 2000 লোককে বয়কট করতে পারি, কথা দিচ্ছি, এদেশ সোনার চেয়ে দামি দেশ, এদেশ স্বর্ণের টুকরা চেয়ে দামি। সুতরাং এই দেশের আমাদের কোনো ক্ষতি হবে না। এই 1000 জন লোককে আমরা এমনভাবে বিচারিকভাবে এদেরকে আইনের আওতায় নিয়ে এসে রাখতে হবে যেন আর নতুন প্রজন্ম কখনোই কোনো দুর্নীতি অপরাধের সাথে জড়িয়ে যেতে না পারে। তবেই শামীম এবং তোফাজ্জলের মতো লোক তারা তাদের জীবন আর এই অকাতরে বিলিয়ে দিতে হবে না। মানুষ রাজনীতি করবে দেশপ্রেমের জন্য, রাজনীতি করবে মানুষের উপকার করার জন্য, রাজনীতি করবে দেশের মানুষের পাশে থেকে দেশকে উন্নয়ন করার জন্য। আর এখন কি একটা ট্রেড শুরু হলো, মানুষ রাজনীতি করে আত্মতৃপ্তির জন্য, মানুষ রাজনীতি করে মানে অন্যায় পথে ক্ষমতার দাপট দেখানোর জন্য, মানুষ রাজনীতি করছে রাতারাতি অর্থবিত্তের মালিক হওয়ার জন্য, মানুষ রাজনীতি করছে মানে নিজের প্রভাবকে বিস্তার করার জন্য। কি শুরু হলো এগুলো? তুমি তোমার কর্ম করো, তুমি তোমার পেশায় নিয়োজিত হও, রাজনীতিকে তুমি পেশা হিসেবে নিয়েছো কেন? হ্যাঁ, রাজনীতিকে পেশা হিসেবে যখনই নেবেন তখনই তো আপনার দ্বারা সন্ত্রাসী কর্মকাণ্ড হবে, দৌরাত্ম্য হবে, চাঁদাবাজি হবে, মাস্তানি হবে, বাহাদুরি হবে। অবৈধ পথ তো আপনার ইনকাম করতে হবে, কারণ রাজনীতিতে সঠিক পথে ইনকামের রাস্তা তো নেই। আর যখনই আপনি রাজনীতিকে পেশা হিসেবে নেবেন, এটা করতে আপনি বাধ্য হয়ে যাবেন। সো প্রিয় দেশবাসী, এই বল্টু মার্কা লোকদের পদত্যাগ করুন, তাদেরকে পরিহার করুন, সে যে ধর্মেরই হোক, যে বর্ণের হোক, যে দলেরই হোক। মানবিক মানুষের জন্মদিন, মানবিক মানুষের পাশে থাকুন। বাংলাদেশের বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।